ঠান্ডা যে এই বছর জাঁকিয়ে পড়বে সে কথা আগেই জানিয়েছিল আবহাওয়া দপ্তর। একবারে কথা রেখে বছরের শেষ প্রান্তে হু হু করে নামছে তাপমাত্রা পারদ। সপ্তাহের শুরুতেই একাধিক জায়গায় হাড় কাঁপানো ঠান্ডা। চলুন দেখে নেওয়া যাক উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গের আবহাওয়া আগামী 3 থেকে 4 দিন কেমন থাকবে, কোথায় কোথায় কী রকম তাপমাত্রা নামবে, কোন কোন জায়গাতে শৈত্যপ্রবাহ চলবে এবং পশ্চিমী ঝঞ্ঝার ফলে কবে থেকে আবহাওয়ার পরিবর্তন হবে, দেখে নেব এক নজরে। সুপ্রিয় দর্শক, কলকাতা সহ দক্ষিণবঙ্গে আগামী 2 থেকে 3 দিন সূর্যের দেখা মেলা ভার হবে। সারাদিন ঘন কুয়াশায় ঢাকা থাকবে একাধিক জায়গা। স্যাঁতসেঁতে আবহাওয়া বিরাজ করবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে, জানাচ্ছেন আবহাওয়াবিদরা। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 24 ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে 13 ডিগ্রি সেলসিয়াস। সাথে হাওয়া দেওয়ার বদলে একাধিক জায়গাতে শৈত্যপ্রবাহ চলবে, বলছেন আবহাওয়াবিদরা। সকাল থেকেই কুয়াশার পরিমাণ অনেকটাই বেশি থাকবে। বেলা বাড়লে কুয়াশার দাপট একটু কমবে। দক্ষিণবঙ্গে কম বেশি সব জেলাতেই কুয়াশার চাদরে মোড়া থাকবে। হাওড়া থেকে শুরু করে পুরুলিয়া, বীরভূম এবং বাঁকুড়ায় হাড় কাঁপানো ঠান্ডা থাকবে। বিশেষ করে বাঁকুড়াতে তাপমাত্রা 7 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামবে। দক্ষিণেই যেখানে ঠান্ডায় কাবু মানুষ, সেখানে উত্তরবঙ্গের উষ্ণতার পারদ আরও নিচে নেমেছে। ঘন কুয়াশার জেরে দৃশ্যমানতা এতটাই কম যে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। দার্জিলিং, উত্তর দিনাজপুর থেকে শুরু করে কোচবিহারের জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামী কয়েকদিন শৈত্যপ্রবাহ বজায় থাকবে এই সব জেলাগুলিতে, জানাচ্ছেন আবহাওয়াবিদরা। 1 তারিখ থেকে তাপমাত্রা পারদ চড়বে, 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়বে। বছরের শুরুতে তাপমাত্রা বাড়তে পারে, জানাচ্ছেন আবহাওয়াবিদরা। কিছুটা হলেও কমবে শীতের অনুভূতি। এবারও শীতের পথে বাধা হবে পশ্চিমী ঝঞ্ঝা। ঝঞ্ঝার প্রভাবে নতুন বছরের শুরুতে ঊর্ধ্বমুখী হবে পারদ। পূর্বাভাস বলছে 31শে ডিসেম্বর থেকেই তাপমাত্রা বাড়তে শুরু করবে। পারদ চড়ল বড়সড় পরিবর্তনের সম্ভাবনা আপাতত নেই। নতুন বছরের শুরুতে সর্বোচ্চ 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়বে। তবে তাপমাত্রা বাড়লেও শীতের আমেজ যে খুব একটা কমবে তেমনটা কিন্তু নয়। রাজ্য জুড়ে উত্তরের হাওয়ার দাপট কিন্তু অব্যাহত থাকবে। দক্ষিণবঙ্গে আগামী 7 দিন আবহাওয়া শুষ্ক থাকবে। আপাতত হালকা থেকে মাঝারি কুয়াশায় ঢাকা থাকবে একাধিক জায়গা। কোথাও কোথাও দৃশ্যমানতা 999 মিটার থেকে 200 মিটার পর্যন্ত নেমে যেতে পারে, জানিয়েছেন আবহাওয়াবিদরা। তবে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টির সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
মেঘলা আকাশের কারণে কিছু জেলাতে গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনাও কিন্তু থাকবে। তবে কোথায় কবে হবে সেটা কিন্তু এখনই বলতে পারেননি আবহাওয়াবিদরা। আবহাওয়ার গতি প্রকৃতির দিকে নজর রেখে আবহাওয়াবিদরা জানাবেন যে কোন কোন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা থাকবে, বলছেন তারা। হাওয়া অফিস বলছে, আগামী 7 দিন এই হাড় কাঁপানো ঠান্ডা কিন্তু বজায় থাকবে উত্তর থেকে দক্ষিণ সব জেলাতেই। আর এর পিছনের কারণ হলো পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমী ঝঞ্ঝা কেটে গেলেই আবারও শীত আরও বাড়বে, জানিয়েছেন তারা।